ডাউকিমারী দিননাথ উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি অনুষ্ঠানে আমন্ত্রিত শিল্পীর প্রকাশ্য ক্ষোভ ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধূপগুড়ি ব্লকের এই বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রথম দিনের সন্ধ্যায় আমন্ত্রিত নৃত্যগোষ্ঠী মঞ্চে সুযোগ না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তাদের কর্ণধার। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, দীর্ঘ প্রতীক্ষার পরেও নৃত্য গোষ্ঠীটিকে মঞ্চে পারফর্ম করার সময় না দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন কর্ণধার। তিনি সরাসরি মঞ্চে উঠে অনুষ্ঠান পরিচালন কমিটির বিরুদ্ধে তীব্র অসন্তোষ প্রকাশ করেন এবং তার গোষ্ঠীকে নিয়ে অনুষ্ঠান ছেড়ে চলে যান। এক দর্শকের ক্যামেরায় বন্দী হয় ভিডিও মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এই ঘটনার জেরে অনুষ্ঠানের চূড়ান্ত অব্যবস্থা নিয়ে নেটিজেনেরা ক্ষোভ প্রকাশ করেছেন। একজন আমন্ত্রিত শিল্পীর প্রতি এমন আচরণকে অনেকে অপমানজনক বলে আখ্যা দিয়েছেন। অনুষ্ঠান পরিচালন কমিটির দায়িত্বজ্ঞান নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ থেকে শুরু করে সাংস্কৃতিক মহল। এদিকে বিদ্যালয় কমিটির আহ্বায়ক ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেন, এত বড় মাপের অনুষ্ঠান পরিচালনায় সামান্য ভুল ত্রুটি হয়ে থাকে। Bureau report, News Prime Times.
স্কুলে সিল মারা একটা চিঠি আমার কাছে গিয়েছিল, সেখানে আমার অনুষ্ঠান এক ঘন্টা, সেই জন্য আমি ওইভাবে প্রস্তুতি নিয়ে এসেছিলাম। আমার আগামীকাল বা পরশু প্লাটিনাম জুবলির অনুষ্ঠান করতে আমরা যাচ্ছি, কিন্তু আজকের ঘটনা আমি কোনোদিন ভুলবো না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ডাউকিমারী প্লাটিনাম জুবলি এবং হাই স্কুলকে, কারণ আপনারা রীতিমতো আমাদের ডেকে এনে অপমানিত করলেন। এই অপমানটা আমি ভুলবো না। আমি একজন নৃত্যশিল্পী হয়ে আজকে মঞ্চে দাঁড়িয়ে এই কথাটা বলছি। আপনারা সময় অতিক্রম করেছেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার এতগুলো বাচ্চা পাঁচটা থেকে সেজে বসেছিল, এটা খুব দুঃখজনক। আজকে আমি একজন শিল্পী হয়ে মঞ্চে বলছি, আমরা প্রচুর অনুষ্ঠান করি, এখানে অনুষ্ঠান করতে পারছি না জন্য দুঃখ নেই, কিন্তু আমার এতগুলো বাচ্চা পাঁচটা থেকে বসে সেজে আছে, তার জন্য আমার বাচ্চাগুলোর জন্য আমি কষ্ট পাচ্ছি। ধন্যবাদ।
গতকাল ঘটনাটা যেটা ঘটেছিল সেটা হচ্ছে ডাউকিমারী হাই স্কুলে প্লাটিনাম জুবলি উৎসব চলছিল। তো আমাকে মাসখানেক আগে মৌখিকভাবে শ্রদ্ধেয় সন্ন্যাসী মণ্ডল দাদা আমাকে মৌখিকভাবে বলেন যে প্রোগ্রামটা আমি করবো কিনা। তা যেহেতু আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, একটু নাই বলে দিয়েছিলাম, তাও দাদা বললেন যে না করুন, কারণ সবাই চাইছে। ঠিক আছে। তবে দিন কুড়ি আগে আমাকে একটা চিঠি করা করা হয় যে এক ঘন্টার একটা প্রোগ্রামের জন্য। আমি বললাম ঠিক আছে, আমি করে দেবো। তা প্রায় মাসখানেক ধরেই আমরা মৌখিকভাবে পাওয়ার পর থেকে ছেলেমেয়েদের আমি এক ঘন্টার প্রোগ্রামের জন্য একটা প্রস্তুতি আমি নিয়ে ফেলেছিলাম যে এইভাবে প্রোগ্রামটা কীভাবে সাজানো যায় সেভাবে আমি প্রস্তুতি নিয়েছি। কাল আমার প্রোগ্রামের টাইম ছিল সন্ধ্যে ছটা, পাঁচটার মধ্যে আমাকে ওখানে ঢুকতে বলা হয়েছিল। আর যাই হোক, আমরা নির্ধারিত সময়ের আগেই আমরা ওখানে পৌঁছে গেছি। যাওয়ার পর আমরা দেখছি প্রোগ্রাম অনেকটা লেটে চলছে।
তা তখনও ধূপগুড়ি থেকে সোনারতরী গিয়েছে, আনন্দদার গানের স্কুল গিয়েছে, সমস্ত, তবে উত্তরবঙ্গ থেকে কবিতা আবৃত্তির একটা ইয়ে টিম গিয়েছিল। প্রত্যেকেই যে যার নির্ধারিত সময় মতো কিন্তু অনুষ্ঠান করেছে, আধ ঘন্টা মতো তাদের সময় দেওয়া ছিল, তারা প্রোগ্রাম করেছে। এবার আমি
সন্ধ্যা ছটার জায়গায় আপনাদের কটার সময় স্টেজ দিয়েছে?
আমরা স্টেজ ছটার থেকে আমরা ওখানে বসেছিলাম রাত দশটা অবধি। তার মধ্যে আমি দুবার গিয়ে ওনাদের বলেছি, বলেছে না আমাদের প্রোগ্রাম একটু লেটে চলছিল, লেটে চলছে, আমরা পরপর পরপর আপনাকে দেব। ঠিক আছে, যথারীতি আমরা শিল্পী তো ধৈর্য আমাদের ধরতেই হবে, তাই হোক ধৈর্য ধরেই আমরা বসেছিলাম সবাইকে নিয়ে। ন দশটার সময় আমাকে স্টেজ দেওয়ার পর, দশটার পরে দিয়েছে আমাকে স্টেজ। তারপর আমি যথারীতি আমার অ্যাঙ্কার হিসেবে আমার ভাই, ছোটো ভাইয়ের মতো দীপ চৌধুরীকে আমি ওকে দায়িত্ব দিয়ে আমি নেমে এলাম। আসার পর আমার চারটে নাচ হওয়ার সঙ্গে সঙ্গে অডিয়েন্স এক ভদ্রলোক এসে আমাকে বলছে, আপনাকে তিনটে নাচ করতে বলা হয়েছে, আপনি আর নাচ প্রোগ্রাম থামান। আমি বললাম, দাদা আমার তো এক ঘন্টার প্রোগ্রাম, আপনি তিনটে নাচ করতে বলা হয়েছে, আমি তো বুঝতে পারলাম না। না না আর প্রোগ্রাম করা যাবে না। আমি বললাম, দাদা ঠিক আছে, আমি বিষয়টা দেখছি কি করা যায়। তার আগে কিশোর রায়, ওখানকারই টিচার, উনি আমাকে বললেন স্টেজে ওঠার সঙ্গে সঙ্গে, সমাধি আপনার কতক্ষণ প্রোগ্রাম? তা আমি বললাম আমার তো কটা নাচ আছে? আমি বললাম নাচ তো অনেকগুলো আছে, এক ঘন্টার প্রোগ্রাম, সাত আটটা নাচ হবে। না না আপনাকে তো নাচ কমাতে হবে। যথারীতি আমি আমার বাচ্চাদের এসে বললাম তোমাদের দুটো নাচ অফ করে দিলাম, আমি ওদের একদম দুটো নাচ ক্যান্সেল করে দিই, প্রোগ্রামটাকে যাতে ছোটোর মধ্যে আধ ঘন্টা। ওনারা স্টেজে উঠে গিয়ে বলছে নুপুর নিক্কনকে অজস্র ধন্যবাদ, আর ওনাদের প্রোগ্রাম করতে দেওয়া যাচ্ছে না, কারণ অনেক রাত হয়ে গেছে। এভাবে আমরা তো সত্যি কথা বলতে এই ধরনের অভিজ্ঞতা আমার জীবনে প্রথম না, বহু বাইরে কলকাতা থেকে আরম্ভ করে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আমি আমার ছাত্রছাত্রীদের নিয়ে যাই।
এক এক কথা বলা যেতে পারে একটা শিক্ষাঙ্গন আহ, আরেকটা কি
একটা শিক্ষণীয় স্থানে এই ধরনের কাজ আমি অন্তত, আমি একজন শিক্ষক, আমি আশা করতে পারিনি।
মানে
মানে শিল্পীদেরকে অপমান মানে চূড়ান্তভাবে অপমান করেছে কালকে।
শিল্পীদেরকে অপমানিত কর-
বাধ্য হয়ে আমার অ্যাঙ্কার যে দীপ চৌধুরী সেও স্টেজে বলেছে, এবং আমি যে মানুষ কোনোদিনও উঁচু গলায় কথা বলি না, সেই মানুষও কালকে আমি স্টেজে গিয়ে বাধ্য হয়ে অনেক কথাই আমাকে বলতে হয়েছে। কেননা সত্যি কথা, আমার ছাত্রছাত্রী আমার সন্তান তুল্য।
যার যিনি স্টেজে উঠে গিয়ে এই ধরনের আচরণ করলেন তিনি কি স্কুলেরই আহ,
স্কুলের শিক্ষক, আমি ওনার নামটা বলতে পারবো না, কিন্তু উনি স্কুলের শিক্ষক। যে আমাদের শিল্পীদের কিন্তু একটা মান অন্যরকম, শুধু মিষ্টির প্যাকেট দিয়ে আমাদের কিন্তু সম্মান দিলে হবে না।
কত কত আহ, শিল্পী ছিলেন কালকে? কতজন?
আমার কালকে কুড়ি জন স্টুডেন্ট ছিল, অনেকেই নাচ করতে পারেনি, অর্ধেক স্টুডেন্ট নাচ না করে চলে এসছে, তারা কাঁদতে কাঁদতে চলে এসছে। কারণ একজন শিল্পীকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া যে কতখানি অপমান ভাবা যায় না।
কি বল কি বলবেন কি বলবেন স্কুলের এই ধরনের আচরণকে?
এটা আমি কি, আমার ভাষাই নেই, আমার কোনো ভাষা নেই যে একজন শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আচরণ, এটা ভাষা নেই, আমার ভাষা নেই এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
যে কোনো মানে ছোট এত বড় একটা কর্মকাণ্ডে দুই একটা ত্রুটি বিচ্যুতি হতে পারে, সেটা নিয়ে আর আমরা ভাবছি না। আমরা কালকে আরও আমাদের বৃহত্তর প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটাকে এখন সফল করার জন্য।
আচ্ছা, তাহলে আপনার আপনার কথায় এটুকু মানে পরিষ্কার যে ত্রুটি অবশ্যই রয়েছে কমিটির বা যারা এই আপনাদের অনুষ্ঠান কমিটি, তাই না?
না না, ত্রুটি বলতে কি, ত্রুটি সেই অর্থে নয়, একটা বড় কাজ করতে গিয়ে টুকিটাকি আমাদের এই যে যেমন শিল্পী শিল্পী আমরা টাইমটা অ্যাডজাস্ট করতে পারিনি। আমি তো বললামই যে উদ্বোধ আমাদের হচ্ছে ইসে উদ্বোধক যিনি মন্ত্রী বুলুচিক বরাক মহাশয় অনেক লেটে ঢুকেছেন, যার জন্য আমাদের কাটছাট করতে হয়েছে প্রোগ্রামটা।
ওকে, ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
এটা সবাইকে তো মেনে নিতে হবে, একটা বড় কর্মকাণ্ড। হ্যাঁ, এইটুকুই হচ্ছে।